বন্ধুরা দেখো, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি লতি। বন্ধুরা সবাই বানাতে পারে, আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। খুব কম উপকরণে চিংড়ি মাছের লতি। বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। চলো বন্ধুরা, চিংড়ি লতি কীভাবে বানালাম সেটাই দেখো আর সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি একটু ভালো নেই বন্ধুরা, শরীরটা খুবই খারাপ। মেয়ে যবে থেকে চলে গেছে না তবে থেকে এরমভাবেই শরীর খারাপ, বুকে ব্যথা করে, রাত 2টো বাজুক কি 2:30 বাজুক ব্যথা করে, হাসপাতাল যেতে হয়। তাও দেখো ঘরে সংসারে কেউ করার নেই, বৌমা থাকে একটু দূরে, তো খাওয়ারও ইচ্ছা নেই, ঘুমও হয় না। গিয়ে দেখে সেই বলে যে তুমি খুব রোগা হয়ে যাচ্ছ, শরীরটার দিকে খেয়াল রাখো, নাতনিকে তো দেখতে হবে। আর এই সংসারের কাজ খুঁড়িয়ে খাড়িয়ে যেরম করে হোক করি বন্ধুরা। আর ব্লগ ভিডিওটা সেরমভাবে দিতে পারছি না। আর যে ভিডিওটা দিয়েছে এটা অনেক দিন আগেই ছিল বন্ধুরা ভিডিওটা, তাও ধরো না 2-3 মাস আগে করেছিলাম, তখন শরীরটা একটু ভালো ছিল। তো এখন শরীরটা খুবই খারাপ হচ্ছে মাঝে মাঝে, তো মানে খাবারও খুব অরুচি হচ্ছে গো বন্ধু। রাত্রিরে চোখ বন্ধ করলে সেই মেয়ের চিন্তা, চোখ খুললে মেয়ের চিন্তা, কি হয়ে গেল, মানে সব সময় তোমাদের সাথে তো আর শেয়ার করতে পারি না বন্ধুরা। মনের কষ্ট মনেই রেখে দিই, কারো কি বলতে পারি না। যখন বাড়িতে কেউ না থাকে কখনো কাঁদি, হু হু করে কেঁদে দিই, একটু কষ্ট হয় বুকটার মধ্যে, খুব কষ্ট হয় গো বন্ধুরা। কীভাবে আমার মেয়েটা হারিয়ে গেল, রোগ নেই, ব্যাধি নেই, কিচ্ছু নেই, কীভাবে জলজ্যান্ত মেয়েটা আমার চলে গেল, সেই ঘর থেকে বেরোলো আর ফিরে আসলো না। এই সমস্ত চিন্তা করতে করতে শরীর হয়তো আমার খারাপ হচ্ছে এই জন্যই। যাকগে বন্ধুরা, কচুরলতি আমি কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব খুব কম উপকরণে। তো বন্ধুরা সকালে তো জানো আমি একাই সব কিছু কাজকর্ম করি। আর দেখো না পায়ের তলাটা খুব, এমনিতেই পা কোমর ব্যথা, আর পায়ের তলাটা না বন্ধুরা এত ব্যথা হয়েছে পা ফেলতে পারছি না, মাটিতে দিয়ে আমি হাঁটবো পাটাকে মানে রাখতে পারছি না, মানে এরমভাবে হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছি। তোমাদের যদি আমি ভিডিও করে দেখাতে পারতাম, কে ধরে ফোন বলো, তাহলে আমার চলা হাঁটা তোমরা দেখলে বিশ্বাস করতে। একদিন আমার বাড়িতে এসো বন্ধুরা, দেখবে আর আমার হাতে রান্না খেয়ে যাবে, যেরম হবে। গরিব মানুষ আমরা, বেশি বড় লোক তো আমরা নই। তো যাই হোক, যাই ডাল ভাত যাই খেতে দেবো। এসো একদিন আমার বাড়িতে, দেখে যেও আমাকে। আর বন্ধুরা বলছি, কচুর লতিটা খুব কবে থেকে খেতে ইচ্ছে করছিলো, কিছু খাবার অরুচি হয়েছে খুব। মেয়ে মানে বলছিলাম কচুর লতি হলে ভালো হয়, আর জামাই তো পারে না এসব কিনতে কচুর লতি মতি, তো বৌমা কিনেছিল, তো বৌমা কিনে পাঠিয়ে দিয়েছে। তো কেটে কুটে দেখো এতটা কেটে নিয়েছি। আর এইটা দেখো মানে তোমাদের দেখাবার জন্য রেখেছি, আমি এক হাত দিয়ে দেখাচ্ছি। দেখো বটিটা একটু লড়বড়ে হয়ে গেছে গো বন্ধুরা, এরম করে চেঁচে চেঁচে নিয়ে আর সুন্দর করে ছাড়াবো। তো দেখো এরমভাবে, এই দেখো এরম করে চেঁচে নিলে ভালো পরিষ্কার হয়ে যাবে। যেভাবে এগুলো কেটেছি এভাবে কেটে নিয়ে আমি কালকের বন্ধুরা রাত্রে কেটে রাখছি আমার সুবিধার জন্য, কালকে রান্নাটা করবো আর তোমাদের সাথে আমি শেয়ার করবো আমি কীভাবে করলাম। তো বন্ধুরা ততক্ষণ তোমরা ভালো থেকো, কালকে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10:30 বন্ধুরা। তো আমি কালকে রাত্রে খুব পায়ে ব্যথা করছিল, পায়ের চেটোটা ভীষণই ব্যথা গো বন্ধুরা। কালকে একটা ট্যাবলেট খেয়ে শুয়েছিলাম আমি, ডাক্তার এই ওষুধের দোকান থেকে বলে নিয়ে এসছে পায়ের চেটোটা এত ব্যথা পা ফেলতে পারছি না। আজকের একটা ওষুধ খাবো, এখনও খাইনি। তো বন্ধুরা দেখো সেই কালকে দেখালাম কচুর লতিটা কাটা, তো আজকে দেখো ধুলাম, কালকেটা ধুইনি, আজকে ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো কড়াই জল দিয়ে নুন দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলেই কচুর লতিটা দিয়ে দেবো। কচুর লতিটা একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা একটু আমি হলুদ দিয়ে দেবো, জলটা ফুটে গেলে আমি কচুর লতিটা দিয়ে দেবো। বন্ধুরা কচুর লতিটা এবার দিয়ে দেবো, দিয়ে হাফ সিদ্ধ করবো বন্ধুরা, বেশি সিদ্ধ করব না, তোমাদের দেখাচ্ছি এটা হোক। তো বন্ধুরা দেখো কচুটা আমার লতিটা দেখো এরকম সিদ্ধ করেছি, খুব একটা বেশি সিদ্ধ করলে গলে যাবে, একদমই ভালো লাগবে না। তো কচুর লতিটা দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। আর দেখো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করব। আর দেখো লইটে মাছের ঝুড়ো। তো আমার একটা রেসিপি বানানো আছে লইটে মাছের, তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা শরীরটা একদমই ভালো নয়, ভিডিওটা পাঠাতে পারছি মানে ছাড়তে পারছি না। আর সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা দেখো কচুর লতি আর চিংড়ি করার জন্য আমি এখানে 3টে শুকনো লঙ্কা রসুন নিয়েছি, এটা আমি আলাদা পেস্ট করে নেব। আর এখানে দেখো হলুদ সর্ষে, কালো সর্ষে সবই নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে কালো সর্ষে নেই, নাহলে দুরকম মিশিয়েই করতাম। তো এখানে দেখো খানিকটা সর্ষে নিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি আলাদা পেস্ট করবো বন্ধুরা, সঙ্গে থাকো আর প্লিজ ভিডিওটা দেখো আমি কীভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি বানাবো। তো বন্ধুরা দেখো আমি কচুর লতিটা করার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দেবো ফোড়নে কালো জিরে, কালো জিরেটা দিয়ে দিলাম।
কালো জিরে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। শুকনো লঙ্কা রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো বন্ধুরা একটু হলুদ। কেন কচুর লতিটা আমি একটু হলুদ দিয়ে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। আর সামান্য একটু নুন দেবো, সামান্য একটু নুন দিলাম, কেন কচুর লতিটা নুন দিয়ে সিদ্ধ করা হয়েছে। মশলাটা ভালো করে ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। রসুনের যে একটা কাঁচা গন্ধ এটাও চলে গেছে। এবারে আমি চিংড়ি মাছটা ভেজেও করি, আজকে আমি ভাজলাম না, আমি এরকমই দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব 2 মিনিটের মতন। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কচুর লতি যে সিদ্ধ করে রেখেছিলাম আমি, কচুর লতিটা দিয়ে দেবো। কচুর লতিটা দিয়ে আমি আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেবো, কষে নেব। বন্ধুরা, কচুর লতিটা দিয়ে ভালো করে কষে নিয়েছি, 2 থেকে 3 মিনিট কষে নিয়েছি। এবারে আমি ওই সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। সর্ষে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, সর্ষে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। সর্ষে বাটি ধোয়ার জলটা একটু দিয়ে দেবো। আর এতে আমি জল দেবো না বন্ধুরা। দারুন খেতে হয় বন্ধুরা গরম ভাতে। আর 2 থেকে 3 মিনিট আরও রান্না করে নেব। একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। বন্ধুরা দেখো, 2 থেকে 3 মিনিট কচুর লতিটা আমি রান্না করে নিয়েছি। গরম ভাতে খাবার জন্য একদম রেডি চিংড়ি লতি। তো বন্ধুরা, রেসিপি যদি তোমাদের ভালো লাগে শেয়ার করে কমেন্টে জানিয়ে দিও, একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি আছি তোমাদের পাশে। আমি সময় মতো যেতে পারছি না, শরীরটা আমার ঠিক হয়ে গেলে তোমাদের ঘরে সব যাবো আমি। যতটা পারছি তোমাদের পাশে থাকছি আমি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।